নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের কাছে একটি হেলদি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। রুটি খেতে ভালো না লাগলে এক বাটি চালের গুঁড়ি দিয়ে খুব সহজেই চটপটে মজাদার এই নাস্তাটি বানিয়ে নিন। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই এক বাটি চালের গুঁড়ি দিয়েই আজকের আমি নাস্তাটি তৈরি করব। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দই দিলে নাস্তাটি খেতে খুবই সুন্দর হয় এবং চটপটে হয় এবং খুবই টেস্টি লাগে। এবার জল দিয়ে দিচ্ছি। একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই মাখতে হবে, নাহলে ডেলা পাকিয়ে যাবে। এইভাবে আমি অল্প অল্প জল দিয়েই এটাকে গুলে নেব। আশা করি আজকের রেসিপি আপনার দিকে ভালো লাগছে, তাহলে আমাকে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন বেটারটা ঠিক আমি এইভাবেই তৈরি করেছি, খুবই পাতলা তৈরি করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো, আপনারা যে যেরকম ঝাল খান সেই রকম দেবেন। দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচানো, বাঁধাকপি দিলে খুব হেলদি হয়। দিয়ে দিচ্ছি টমেটো কোচানো, একটু চটপটে করার জন্য টমেটো কোচানো দিয়েছি, আর পেঁয়াজটা দিয়েছি সুন্দর একটা স্বাদের জন্য। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেই রকম লঙ্কা গুঁড়োটা দেবেন। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে আর পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে গুলিয়ে নিয়েছি। বেটারটা এইরকমই ঘনত্বের হবে। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, খুলে নিচ্ছি। সবজি থেকে যতটা জল ছাড়া ছেড়ে দিয়েছে। এইবার আমার ঘনত্বটা এইরকমই হয়েছে। রেস্টে রাখার ফলে এটা একটু আগের থেকে ঘন হয়ে গেছে। আমি একটি তাওয়া বসিয়েছি, তাতে নামমাত্র তেল দিয়ে দিয়েছি। ব্রাশে করে গোটাটা বুলিয়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে হাই ফ্লেমে রাখতে হবে, তবে এই রেসিপিটি খুব সুন্দর হবে। এবার আমি একটা হাতায় করে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পুরো দিয়ে দিতে হবে, যেখানটা যেখানটা ফাঁকা থাকবে এইভাবে সুন্দর করে ভরাট করে দিতে হবে। এইভাবে আমি পুরোটা দিয়ে দিয়েছি। এটা যখন শুকিয়ে যাবে, উপরে একটা দেখুন কত সুন্দর শুকনো ভাব এসছে এবং তা থেকে সুন্দরভাবে ছেড়ে গেছে, তখনই এটাকে আমি উল্টে দেবো। দেখুন এই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এইবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উল্টা পিঠটাও হয়ে গেছে। এবার এটাকে আমি মুড়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ। এইবারে আমি একটু খুব পাতলা করে দিচ্ছি, এটা তাহলে খুবই মরমরে হবে। যারা একটু নরম খেতে চান তারা একটু মোটা করে দেবেন। পুরোটাই দেওয়া হয়ে গেছে। দেখুন এটাও আগের মতো শুকিয়ে গেছে, তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন পেছন দিকটাও কত সুন্দর হয়েছে। এই পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটি একটি খুবই হেলদি রেসিপি। যারা তেল খেতে চান না তারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ লাগে, ছোট থেকে বড়রা খেতে খুবই পছন্দ করবে। এটা আপনারা সসের সাথে খেতে পারেন কিংবা তরকারির সাথেও খেতে পারেন। যেহেতু এতে সবজি দেওয়া আছে, এটা আপনারা অমনিও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। এই রকম নতুন নতুন রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।